আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের সামনে বিশ্ববিখ্যাত মাছ খাদক মনির ভাই আছে। আপনারা কি কোনোদিন দেখছেন কাঁচা পাঙ্গাস মাছ খায়? আজকে সরজমিনে দেখতে পারবেন। কি মনির ভাই, কি নিয়ে দাঁড়াইছেন?
এটা ভাই আমি আমার খাবার আর কি।
আপনার খাবার আইটেম, খাবার আইটেম তো সবকিছু খাবার আইটেম থাকে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা খাবার, কাঁচা খাবার। হ্যাঁ, কাঁচা খাবার আনছি তো, এই যে আসছি তো খাবার খাবার দেখাবো।
কাঁচা কি আনছেন আপনি?
কাঁচা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ কি কাঁচা খাওয়া যায়? হ্যাঁ, আপনারা বলেন তো সবাই, কাঁচা মাছ পাঙ্গাস মাছ খাওয়া যায়? আমাদের বিশ্ববিখ্যাত মনির ভাই কাঁচা পাঙ্গাস মাছ খেয়ে দেখা দিবে। আপনারা কোনোদিন দেখেন নাই, ভাইরাল সে মনির ভাই। আপনারা সকলে মনির ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের ভিডিওর পাশে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভিডিওটা দেখা শুরু করেন।
আমার চ্যানেল নাম হচ্ছে আশ্চর্য খাদক, আশ্চর্য খাদক।
ভাই দিয়ে মাছটা ভাই করেন দেখি।
আরে সাবানি তো মাছে আনছি, সাবানি নাই, সাবানি নাই মাছ।
হ্যাঁ, কি মাছ এটা?
এটা আপনি ভাই করেন দেখেন।
আমি তো ভাই ভয় পাইতেছি ভাই।
আরে ভাই না, দেখেন সাপ থাকতে পারে।
না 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 ভাই, আমি তো এসব খাই না ভাই।
আপনি খান, আমি খাবো, সমস্যা ভাই করেন, আমি খাবো, সমস্যা নাই।
তা আপনি এই যে মাছ খেয়ে পেটটা কি ফোলা বলেছেন নাকি?
আপনার আমার বড় হয় না, আমি সেলিম ক্লাস তাই আছি এখনো।
হ্যাঁ,
আমি 10 বছর আগে যাচ্ছিলাম, এখন আমি তাই আছি, কিন্তু আমি
আমি তো ভাবের কাছে শুনছি আপনি বলে মাছ খান, আপনি বলে বাসায় ঘুমাইতে যায় না।
না না না, তাদের আবার করি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি খাওয়া শুরু করেন, আমরা একটু আমাদের দর্শক দেখবে, আপনি একটু শুরু করেন।
না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
সত্য সত্য দিন পাঙ্গাস মাছ আনছে দি। এই 1.5 কেজি মাছ আপনি পুরোটা খাওয়া পারবেন?
পারবো পারবো, হ্যাঁ পারবো।
পারবেন তো?
সবাই দেখাবো, সবার সামনে খাবো, আমি জাদু মন্ত্র কিছু নাই।
সবাই একটু ভিডিওটা দেখবেন।
আমরা দেখতে পাচ্ছি মাছ কাটা হচ্ছে। আমরা কিছুক্ষণের ভিতরে দেখতে পাবো উনি কাঁচা মাছ কিভাবে খেয়ে ফেলে। হাতে নিয়ে সবাইকে দেখাচ্ছে।
আপনার মাছটা খাবেন, পেটে কি খারাপ হবে না?
না না না, আমার খাই অভ্যাস আছে, আমার কোনো পেট খারাপ হয় না।
আপনি অতীতে কি কি খাইছেন?
আমি অতীতে গরুর গোস, খাসির গোস, তারপরে হাঁস, মুরগি, এ টু জেড। যদি আমার কোনো মানুষে একটা সাপ, মানে যে কোনো সাপও যদি না দেয়, তা আমি খেতে পারবো।
সাপও খাইতে পারবেন?
হ্যাঁ পারবো, পারবো, অবশ্যই পারবো।
এখানে যদি এই মনির ভাই বউ যদি থেকে থাকে, তারে একটু সাবধান করে দিবেন। সবাই একটু হাতে তালি দিবেন সবাই। ভাই খাইতেছেন না ফেলা দিতেছেন?
দেখেন দেখেন সমস্যা, সবাই দেখেন সমস্যা, আমি ফালামু না, আমি জাদুর মতো জানি না ভাই, আমি জাদু পারলি সব ঠিক আছে।
ভাই, মজা কিরকম লাগে?
আমার কাছে রান্নার থেকে কাঁচা স্বাদ লাগে বেশি আরো।
তাই?
হ্যাঁ হ্যাঁ।